সাজেস্ট করবে তাহলে এই অ্যালোভেরা ইউজ করা, যারা ধরো পিম্পলসের প্রবলেমে ব্রণ বা ব্রণ থেকে দাগ হয়ে যাচ্ছে, কালো স্পট হয়ে যাচ্ছে, what they should do, তারা কি করবে?
হুম হুম হুম। দেখো, তোমাকেও যেরকম বললাম আমি ওদেরকেও একই কথাই বলবো যে মেকআপ করার আগে আর মেকআপটা ভালো করে তুলতে হবে বাড়িতে গিয়ে।
হুম হুম
এই ঠান্ডার মধ্যে যারা একদম টিনেজারের মধ্যে রয়েছে তাদের একটাই যে স্নান না করলেও এই ঠান্ডার মধ্যে যদি স্নানটা স্কিপ করে যায়, স্কিনটাকে গ্লো করার জন্য তারা মেকআপে শরণাপন্ন হয়।
আচ্ছা,
এবার বিশেষ করে বেশি বেশি করে মেকআপ করে তারা, গরমকালে আর এক ধরনের মেকআপ করে, শীতকালে আর এক ধরনের মেকআপ করে, কিন্তু মেকআপের হাত কখনোই ছাড়ে না।
হুম
মেকআপ করতে করতে স্কিন নষ্ট হয়ে যাক। এই বেশিরভাগই কিন্তু এই 18 থেকে 21-22 বছরের মেয়েদের বেশিরভাগই স্কিন নষ্ট হচ্ছে এই কারণে।
হুম
এত কেমিক্যাল স্কিনের মধ্যে দিচ্ছে যে স্কিন ব্যারিয়ার লেয়ারটাই নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে অকাল পক্কতা, মানে স্কিনের মধ্যে একটা রিঙ্কলস চলে আসছে, স্কিনের মধ্যে র্যাশ পিম্পলস হচ্ছে, ব্ল্যাক প্যাচ, ট্যান চলে আসছে, সব কিছু। মানে আমি যতগুলো পয়েন্টস বললাম, ব্ল্যাক প্যাচ বলো বা পিগমেন্টেশন বলো হালকা, বা ট্যানিংয়ের সমস্যা বলো বা র্যাশ পিম্পলস বলো, সব কিছু কিন্তু অ্যালোভেরা জেলেতেই চলে যাবে।
বাহ, তাহলে তো
এই একটাই অ্যালোভেরা জেল, লুইস হার্বালসে অ্যালোভেরা জেলের কথা বলছি, লুইস হার্বালসে অ্যালোভেরা জেলেতে যতগুলো আমি প্রবলেমের কথা বললাম, আপনি যদি সারাদিনে 3বার করে সময় করে ইউজ করেন, সকালবেলা একবার মুখটাকে ওয়াশ করার পরে ইউজ করলেন, ইভিনিংয়ে একবার করলেন, আর রাতে শোয়ার আগে করলেন, তাহলে আপনি দেখবেন যে আপনি 2 সপ্তাহের মধ্যে আপনার স্কিনের মধ্যে যত সমস্যা আছে তার 50% ওভারকাম করতে পারছেন।
হুম বাহ, ভেরি গুড, অসাধারণ।